বন্ধুরা, এখন আমি ঘরোয়াভাবে ফুসকা তৈরি করব। তো আসুন আমরা ফুচকা তৈরি করার শিখে নেই। তো প্রথমে আমি পানি গরম দিছি একটা পাতিলে, চুলাটা ধরাই দিছি। তারপরে যে ডাবলি যেটা থেকে আমরা ফুচকা তৈরি করি সেটা কিন্তু আমি কিছুক্ষণ আগে ভিজাই রাখছি, তারপরে পানিতে দিব সেদ্ধ করার জন্য। তো ডালটা আগে সেদ্ধ করে নেবেন কিছু সময়। তো আমি পানিতে দিয়ে দিছি, এখন সেদ্ধ হবে। তো বন্ধুরা, ফুচকা তৈরি করতে কিন্তু আমার সালাদ দরকার হবে, তার জন্য আমি লেবু, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে রাখছি, এটা এখন কাটবো। আর তার আগে কিন্তু আমি তেঁতুলটা কিন্তু পানিতে ভিজাই রাখছি, কেন টক তো কিন্তু অনেক দরকার, যেহেতু ফুচকা বলে কথা। তো আমি টকের জন্য তেঁতুলটা আগেই ভিজাই রাখবেন আপনারা। আর এখন আমি শসাটা কাটবো, যেহেতু সালাদ তো লাগবে। তো আপনারা সুন্দর করে শসাটা চিকন চিকন করে কুচি কুচি করে করে রাখবেন, যেহেতু ফুচকায় কিন্তু সালাদটাই একদম মেইন। তো দেখে আমার ডাল সেদ্ধ হইতে হইতে দেখা যায় এটা আমার হয়ে যাবে কাটাকাটি। তো আপনারা লোকজন বুঝে সেই পরিমাণে সালাদ তৈরি করবেন। সব কিছু এরকম করে তারপর আমি কুচি কুচি করব। তো ঘরোয়াভাবে কিন্তু ফুচকা খেতে অনেক সেই রকম একটা স্বাদ, যেহেতু আমরা বাইরের পরিবেশে খাবার খাওয়া কিন্তু একদমই ঠিক না। আমরা বাইরের পরিবেশে খাবার কিন্তু অনেক সময় দেখা যায় শরীরের প্রতি অনেক ক্ষতিকর হয়ে থাকে। তো আপনারা কষ্ট হলেও একটু বাসায় বসে যে কোনো জিনিসই বানিয়ে খাবেন, তাহলে আপনাদের অনেক স্বাস্থ্যটা অনেক ভালো থাকবে আর খাবারটা অনেক সুস্বাদু হবে। তো খুবই কিন্তু অল্প সময়ের ভিতরে আপনার বাসায় বসে ফুচকা তৈরি করতে পারবেন, দেখবেন একদম অল্প সময় হয়ে যাবে। তো যে যেটুকু ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবে আপনারা কাঁচামরিচ নিয়ে নেবেন। তো আমি এখন সালাদটা কুচি কুচি করব। তো আপনারা যতটা সম্ভব পারবেন বেশি করে কুচি করবেন, যেহেতু ফুচকা বলে কথা। তো এর জন্য আমি পেঁয়াজটাকে কেটে নিই। অবশ্যই চেষ্টা করবেন আপনারা বেশি বেশি করে কুচি কুচি করে নিতে। ঘরোয়াভাবে কিন্তু সব জিনিসই খেতে অন্যরকম একটা মজাই আছে। আমি এখন শসাটা একদম কাটবো। তো আমি কিন্তু যে কোনো খাবারই বাসায় বসে তৈরি করি, আমার কাছে খুবই ভালো লাগে।
একদম কুচি কুচি করে রাখবেন। ফুচকার জন্য আমার সালাদ রেডি করা শেষ। দেখেন কত সুন্দর করে আমি কুচি কুচি করছি শসাগুলা, লেবুগুলা, পেঁয়াজ, কাঁচামরিচ, দেখছেন সেই স্বাদের হবে। এখন আমি ফুচকা ভাজতে চলে যাব, চলেন আমার সাথে আপনারা সবাই। তো বন্ধুরা, আমি ডাল সেদ্ধ যেটা দিছিলাম, তো এটা কিন্তু আমার সেদ্ধ হওয়া শেষ। দেখেন আপনারা একদম নরম হয়ে গেছে। তো আগে থেকেই আমি আলু সেদ্ধ করে রাখছিলাম, তো সেটা এখন এই ডালের ভিতরে দিয়ে দিব, মিক্স করব একসাথে। এই যে দিলাম। ডালটা কিন্তু একদমই নরম নরম বানাবেন, তাহলে কিন্তু ফুচকা খেতে অনেক সেই স্বাদ হবে। তো এখন আমি ফুচকা ভাজবো, আমার ডালটা পুরোই রেডি। কড়াইতে তেলটা গরম দিব, তারপরে কিন্তু ফুচকা ভাজবো। তো ফুচকা ভাজার সময় কিন্তু তেলটা একটু বেশিই দিবেন, কেননা তেল বেশি দিলে কিন্তু ফুচকা ভালো ভাজাটা ভালো হবে। এই যে আমার ফুচকা আমি এখন ভাজবো তেলটা গরম হলে। তো একটু অপেক্ষা করার জন্য হবে, কেননা তেলটা গরম হতে একটু সময় দিতে হবে। আর ঠান্ডা তেলে দিলে কিন্তু ভাজাটা ভালো হবে না, তা তেলটা একটু গরম হয়ে নিক। যে আমি এখন ফুচকা ভাজবো। তো প্রথমে অল্প অল্প দেই, বিসমিল্লাহ দিলাম। ফুচকা ভাজা কিন্তু সেই স্বাদ, একটু মজাই লাগতেছে। যখন ফুলে বড় হয়ে যাবে, এই যে আসতেছে কিন্তু ফুলতেছে, ভালো লাগতেছে দেখতে কিন্তু। দেখছেন কত সুন্দর বড় হয়ে গেল। এই যে আসল স্বাদ দেখেন কত বড় বড় হয়ে গেছে। ফুচকার মজাই তো এটা, যতটা ফুলবে তত মজা। তো বন্ধুরা, আমার ফুচকা রেডি, আপনারা দেখেন এই যে আমি ফুচকা ভেজে নিয়েছি, দেখছেন অসাধারণভাবে ফুচকা ফুলে গেছে, কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ঘরোয়াভাবে ফুচকা, দেখেন। সাথে এই যে আমি জিরার গুঁড়া গুঁড়া করে নিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, তারপরে বিট লবণ নিয়েছি। এই যে টকটা আমি রেডি করছি দেখেন, আর টকের সাথে কিন্তু আমি একটু শুকনো মরিচ মিক্স করে নিয়েছি ঝালের জন্য। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমই দিবেন। তারপরে এখানে তো আমার সালাদ রেডি দেখেন। আর এই যে সেই ডাল, তো এরকমভাবে সেদ্ধ করবেন নরম করে, তাহলে খেতে সেই স্বাদ হবে। এখন ডালটার সাথে আমি সালাদটা মিক্স করব, তারপরে আমি ফুচকা খাওয়া শুরু করে দেব। এই যে দেখছেন কি অসাধারণ ফুচকা, ঘরোয়াভাবে ফুচকা রেডি করতে দেখছেন অল্প সময়তেই হয়ে যায়। এখন আমি খাবো, আপনার সাথেই থাকেন। আমার ফুচকা দেখেন বানানো শেষ, এখন খাওয়া শুরু হবে। এই যে টক দেখছেন, কালার দেখছেন, এই যে এখন দিলাম। আমি আবার একটু টক বেশি পছন্দ করি, এই জন্য দিলাম। এখন খাবো। আহ সেই স্বাদ। দেখছেন অল্প সময় ঘরোয়া ভাবে ফুচকা বানানো তৈরি হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ লাগতেছে। আপনারা এরকম বানাইতে পারেন, অনেক মজা।